মিজোরামে একটি চাঞ্চল্যকর মাদক কারবারের ঘটনায় সন্তু লারমা নেতৃত্বাধীন পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি জেএসএস সন্তু এর সংশ্লিষ্টতার জোরালো অভিযোগ উঠেছে। জেলা ও দায়রা আদালতের নথি পর্যালোচনায় দেখা গেছে, গত এক বছরে এই চক্রে জড়িত থাকার অভিযোগে অন্তত এগারো জন চাকমা নাগরিককে Narcotic Drugs and Psychotropic Substances Act N D P S এক হাজার নয়শো পঁচাশি এর অধীনে গ্রেপ্তার করা হয়েছে। আদালতের কেস স্ট্যাটাস অনুযায়ী গ্রেপ্তারকৃতদের মধ্যে রয়েছেন বারুণ চাকমা, ড্যানিয়েল চাকমা, দীপ্পু চাকমা, লতিকা চাকমা, নুমনাং চাকমা, সনাতন চাকমা, দিবন্তং সাঙ্গা এবং সঞ্জিত চাকমা। এর বাইরেও দুটি বিশাল মাদকের চালান আটকের তথ্য পাওয়া গেছে,
যা এই চক্রের ভয়াবহতা প্রমাণ করে।
চলতি বছরের উনিশ জুন স্বপ্না চাকমা ও পুণ্যসুর চাকমাকে দশ দশমিক চার তিন কোটি টাকা মূল্যের মাদকসহ আটক করা হয়। এরপর একুশ আগস্ট শান্তি জীবন চাকমা ও বৃষধন চাকমাকে এক দশমিক দুই কোটি টাকার মাদকসহ আটক করা হয়। যদিও এই চারটি হাই প্রোফাইল গ্রেপ্তারের মামলার বিবরণ এখনও আদালতের কেস স্ট্যাটাসে প্রদর্শিত হয়নি। স্থানীয় পুলিশের একটি সূত্র জানিয়েছে, গ্রেপ্তারকৃতদের বেশিরভাগই নিজেদের কুরিয়ার বা বাহক বলে দাবি করেছেন এবং মূল মাদক মালিক বা চক্রের নিয়ন্ত্রকদের নাম তারা জানেন না। আইজল পুলিশের তদন্তে উঠে এসেছে, খাগড়াছড়ি ও রাঙামাটির সীমান্ত এলাকায় জব্দ হওয়া মাদকের চালানের পেছনে জেএসএসের একটি বহুস্তর বিশিষ্ট নেটওয়ার্ক কাজ করছে। পুলিশ কর্মকর্তাদের মতে, প্রতিটি মামলার তদন্তেই শেষ পর্যন্ত পিসিজেএসএস নেতৃবৃন্দের সংশ্লিষ্টতা, বিশেষ করে সন্তু লারমার পরিবার ও ঘনিষ্ঠ মহলের যোগসাজশের বিষয়টি সরাসরি আলোচনায় আসছে। অভিযোগ রয়েছে, জেএসএস শুধু মাদক নয়, গরু, কসমেটিক্স, বার্মিজ সিগারেট এবং অ্যালকোহল সহ বিভিন্ন পণ্যের চোরাচালানেও ব্যাপকভাবে জড়িত। মাদক পাচারের এই বিশাল অর্থের ওপর নির্ভরশীল নেটওয়ার্কটি স্থানীয় সমাজে গভীর উদ্বেগের জন্ম দিয়েছে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, মিজোরাম ও ত্রিপুরায় অবস্থানরত জেএসএস নেতাদের এই অপরাধমূলক তৎপরতা এখনই নিয়ন্ত্রণে না আনা গেলে সীমান্ত এলাকায় আরও বড় ধরনের অপরাধ চক্র গড়ে ওঠার আশঙ্কা রয়েছে।